Back to my channel D J Biswajit, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো শুভ সকাল, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে দেবে। তো চলো শুরু করা যাক।
A few moments later.
আমি থাকি পূর্ব বর্ধমান শ্রীরামপুরের ছোট্ট একটা গ্রামের বাসিন্দা। তার গ্রামেরই ভেতর দিয়ে গেছে আমাদেরই দুর্গাদাস রোড, মানে রাস্তা। তারপরেই আসি আমাদের বসে থাকার জায়গা, কাজের ফাঁকে একটু সময় কাটানোর জায়গা। তারপর আসি আমাদের শ্রীরামপুর ছোট্ট একটা গ্রামের ছোট্ট একটা বাজার। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের ছোট্ট একটা বাজার। আমি এই গ্রামে ছোট থেকে অনেক বড় হয়েছি। আমার কাছে আমার গ্রামটা অনেক অনেক সুন্দর। দেখতেই পাচ্ছ আমাদের শ্রীরামপুর গ্রামের ছোট্ট একটা বাজার। তারপর আসি আমাদের শ্রীরামপুর ফুটবল খেলার মাঠ। তার পাশেই আছে আমাদের মা মনসার বেদি। তোমরা দেখতেই পাচ্ছ তার পাশেই আছে মা মনসার বেদি, মা মনসা ঠাকুরের বেদি। তারপরেই আসে আমাদের ফুটবল খেলার মাঠ। তারপরে আসে আমাদের শ্রীরামপুর ছোট্ট একটা গ্রামের মাঠ। আমাদের এখানে চাষবাস হয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আরও নতুন নতুন ভিডিও পেতে গেলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।